হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছি আমি। এই মুহূর্তে গান একান পেয়ে গেছি, পরে আপনাদের সাথে আলাপ করতেছি। সামনে এনিমি, এনিমিগুলো মাইরে নি। টু স্টার ও এ M ten M ten M ten ভুল করে টু স্টার। একটা কিল তো করলাম, দেখা যাক কি হয়। এম টেন পাইছি, জাতা দিয়ে মারবো। যাই এনিমি খুঁজি।
মার মার মার, ওই মার, আরে মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা, আরে পারা, ওরে পাড়ায় ধর, পাড়ায় ধর, আরে ধর।
অনেক বড় বিপদের বাঁচিয়ে গেছি, এই জায়গায় যুদ্ধ করা যাবে না। তোমরা যেতই কাজ হবে না, ওইভাবে রাশ দিয়ে পিটিয়ে রাশ করা যাবে না। তিনটে কিল অলরেডি করে ফেলেছি পিকেই, আরো যে কর্তিক করবো। আমার মতো রাশার কারোর স্কোয়াডে নেই। আমি সেই কুখ্যাত পিকে রাশার। চল্লিশটা ম্যাচ মাইনাস খাই, পঞ্চাশ ম্যাচের মাথায় বুইয়া নি। সব মিলে মাইনাসের সংখ্যা থাকে তিন হাজার, প্লাসের সংখ্যা থাকে পঞ্চাশ। এর মধ্যে আরেকটা মাইরে ফেলেছি, আরো কর্তিক মারবো। এই তো পাইছি একখানে, এটাও মারিস মারিস, এটা ঘুরিয়ে আসলে মারতে হবে, নাহলে মারা যাবে না। নাই আ ঠিক মর, মরিস নে গা, এ কলি কুকুরি জান নিয়ে নাকি? তোর গুলি করার পরে মরে না, তোর কুত্তার জান নাকি? কর্তিক মারলাম, তারপরে বলে মরছে না, এটা কোনো কথা? এরম ভাবে ফিকে আসলি তিন দিনই বড় লোক হয়ে যাবে না। এনিমিটা মারতে পারলেই খেলা আজকের মতো শেষ করে দেবো, বিদায়। দেখা যাক এনিমিটা মারা যায় কি। সামনে পড়ে মারিস মারিস, শালা মারতেই পারলাম না, মারিস। ওরে ভাই, আমি তো পুরো লেজেন্ড প্লেয়ার, লেজেন্ড, এ কুখ্যাত প্লেয়ার। আজকের মতো এই জায়গায় শেষ, আবার দেখা হবে নতুন কোনো খেলায়, নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।